শুভ সকাল, জয় শ্রীকৃষ্ণ। আসলে আমার খুব পছন্দের জায়গা যেখানে আমি আমার ব্লগটি কিন্তু দেওয়ার চেষ্টা করেছিলাম, সেটা হচ্ছে রঘুনাথজিউর মন্দির। একটি প্রাচীন ঘেঁষা মন্দির যার অ্যাপ্রক্সিমেটলি ইতিহাস আছে প্রায় 800 থেকে 850 বছরের। আমার পাশে যে নিদর্শন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 450 বছর আগের। অর্থাৎ সনাতন ধর্মের যে ইতিহাস এবং ঐতিহ্য এবং সংস্কৃতি, সেটা হাজার হাজার বছরের, যেটা আমি দেখানোর চেষ্টা করেছি সবসময় আমার ব্লগে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে না মন্দিরটি রয়েছে সেটা যে প্রাচীন মন্দির, নিদর্শন সৌন্দর্য ভরপুর এবং এত সাইলেন্ট, এত ঠান্ডা পরিবেশ, আমি না আসলে আপনি বুঝতে পারবেন না। আমি যদি একটু ভেতরে যাই, এখানে কবুতর পাখির কিচিরমিচির শব্দে মুখরিত থাকে সকাল, দুপুর, বিকেল পর্যন্ত। এবং আমি সবসময় চেষ্টা করি যে আসার জন্য। এটা অবস্থিত ঢাকা থেকে অদূর 200 কিলোমিটার উত্তরে শেরপুর জেলায়। এবং শেরপুর জেলা হচ্ছে বাংলাদেশের লাস্ট জেলাগুলোর মধ্যে একটি, এবং যে জেলায় এই ইতিহাস বহন করছে এই মন্দিরগুলো। তাছাড়া ব্রিটিশ আমলে যখন ব্রিটিশ পিরিয়ড চলে তখনও মন্দিরের কাজ, মন্দির ছিল। কিছুটা যুদ্ধ বা একাত্তর এগুলোর মাঝে কিন্তু কিছুটা আপনার কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, তারপরেও টিকে আছে এই প্রাচীন মন্দির, প্রাচীন ইতিহাস নিয়ে, যেটা আজও বিদ্যমান। শেরপুরবাসীর জন্য তো বটেই, বাংলাদেশের সকল সনাতন ধর্মাবলম্বী এবং যারা সংস্কৃত কালচার এবং এই আর্কিটেকচারাল বিষয়গুলো নিয়ে কাজ করেন তাদের জন্য কিন্তু প্রত্নতত্ত্ব বিশেষ করে। এখানে যে আমাদের ব্যাকগ্রাউন্ডটা আমি আপনাদের এতক্ষণ থেকে দেখাচ্ছি, একটি বারের জন্য এই মন্দিরে কাজ করা হয়নি, যেটা আপনার ওই সময় কনস্ট্রাকশন করা হয়েছিল, আজও সেটা বিদ্যমান এবং আজও সেই সশক্তিতে দাঁড়িয়ে আছে এই মন্দিরের ব্যাকগ্রাউন্ড। এটা হচ্ছে রঘুনাথজিউর মন্দির, পরিবেশ বান্ধব, প্রচণ্ড গাছপালা আছে। যখনই আপনি এই মন্দিরে এন্টার করবেন, একটি সুস্বচ্ছ বাতাস, ফুলের গন্ধ এবং আধ্যাত্মিকতার একটি বিশাল ক্যানভাস আপনি এখানে পাবেন। তো আজকে আমি চেষ্টা করেছি এই ব্লগটি দেওয়ার জন্য। পরবর্তীতে আমি আরও কিছু নতুন কাজ নিয়ে হাজির হব। তবে আজকের এই দৃশ্যায়নটা আপনার খুব ভালো লাগবে।
400-500 ধরনের গাছ রয়েছে এখানে। আর সদ্য সমাপ্ত হলো দুর্গাপুজো, যে দুর্গাপুজো এই মন্দিরে পুজো হয় এবং আমি এসছি এবং খুব ভালো লাগে, আসার চেষ্টা করি সবসময়। দুর্গাপুজোর পরে আমি আবার বিজয়ের শুভেচ্ছা দিয়ে দিচ্ছি। আমি নতুন নতুন কিছু আপনাদেরকে ভিডিও কন্টেন্ট দেব, আমার সাথে থাকবেন। আর আজকে আমি একটু কালচারাল এবং কিছু প্রাচীন কিছু দেওয়ার চেষ্টা করেছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। This is Shuvam Acharya James, connect me. Thank you very much. নমস্কার।